আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সপ্নে সাপ দেখা মানে কি? হাদিস ও মানসিক ব্যাখ্যা সহ বিস্তারিত। আপনি কি কখনো সপ্নে সাপ দেখেছেন? ভয় পেয়ে ঘুম ভেঙে গেছে? অনেকেই ভাবেন এর মানে খারাপ কিছু ঘটতে চলেছে, কিন্তু ইসলাম কি বলে, মানসিক বিশ্লেষণ কি বলে? আজকের ভিডিওতে আমরা জানব সপ্নে সাপ দেখার সব ব্যাখ্যা, হাদিস ও বাস্তব জীবনে কি করতে হবে। সাপ মানেই সব খারাপ না, স্বপ্নের ধরন অনুযায়ী অর্থ ভিন্ন হয়। কারো কাছে এটা হতে পারে শত্রু, কারো কাছে হতে পারে ভয় বা চিন্তার প্রতীক, আবার কারো কাছে হতে পারে সৌভাগ্যের প্রতীক। হ্যাঁ বন্ধুরা, আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এইখানে স্বপ্নের ব্যাখ্যা সম্পূর্ণ জানতে পারবেন। সপ্নে সাপ দেখলে কি হয়, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। ইসলাম ব্যাখ্যা ও হাদিস। ইসলামের স্বপ্ন তিন ধরনের। রহমানি, যেটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। নাফসি, যেটা নিজে চিন্তা করে সেই চিন্তার উপরে স্বপ্ন হয়ে থাকে। আর আরেকটা হচ্ছে শয়তান, ভয় দেখানো স্বপ্ন, সেটা শয়তানির পক্ষ থেকে হয়ে থাকে। সহিহ মুসলিম হাদিস শরীফ। সাপ দেখা অনেক সময় শত্রুর প্রতীক। হজরত ইবনে সিরিন রহমাতুল্লাহ বলেন, সাপ দেখা মানে একজন গোপন শত্রু। যদি স্বপ্নে তুমি সাপকে মারো, তাহলে মনে করো শত্রুকে হারাবে। তাফসিরুল রুহুল বায়ান ইবনে সিরিন হাদিস হতে বর্ণিত। সাপ দেখার বিভিন্ন ধরন ও অর্থ। কালো সাপ স্বপ্নে দেখলে গোপন ও শক্তিশালী শত্রু। আমরা অনেকে কালো সাপ দেখি, সেটা মানে হচ্ছে শত্রুটা গোপনে থাকবে, আমাদের প্রকাশ্যে নয়, এবং সেই শত্রু অনেক শক্তিশালী। সপ্নে সাদা সাপ। সপ্নে সাদা সাপ দেখা মানে শত্রু দুর্বল প্রতিপক্ষ, অভ্যন্তরীণ ভয়। যে শত্রুকে নিয়ে আমরা বেশি ভয় পাই সেটা হবে মনের ভয়। যে শত্রু থাকবে সে অনেক দুর্বল, ক্ষতি করার চেষ্টা করলেও পারবে না। আর স্বপ্নে সাপে কামড়ানো, আমরা অনেক সময় দেখি স্বপ্নে সাপে কামড় দেওয়া, এর ইঙ্গিত হচ্ছে শত্রুর আক্রমণ বা ক্ষতি সেটা হবে, এরকমটা মনে করা হয়। স্বপ্নে সাপে কামড় দেওয়া মানে খুব ক্ষতিকর একটা ভয়ঙ্কর মান। সাপ পিছু নিচ্ছে, অনেক সময় আমরা স্বপ্ন দেখি সাপ আমাদের পিছে দৌড়াচ্ছে বা সব পিছু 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 আসতেছে, এরকম স্বপ্ন দেখলে সেটার মানে হচ্ছে ভয়, চাপ বা সমস্যার সম্মুখীন হওয়া। তাই স্বপ্নে সাপ দেখা এর বর্ণনায় এটাই বোঝায়। আর স্বপ্নে সাপ মারলে, অনেক সময় আমরা স্বপ্নে সাপ মারি, এরকম যদি স্বপ্ন দেখা হয় সমস্যার সমাধান বা শত্রুর পতন হবে, এর বর্ণনা। স্বপ্নে সাপ মারতে দেখলে যে আমি শত্রুকে মেরে ফেললাম বা শত্রু দমন হয়ে গেছে বা শত্রু পতন হয়ে যাবে নিজে নিজেই।
অনেক সময় আমরা সাপকে ভালোবাসতে দেখি। সাপকে ভালোবাসতে দেখা ক্ষমতা বা রহস্যের উন্মোচন, যে কোনোভাবে হোক সে একটা ভালো ক্ষমতার অবস্থানে হবে এবং কোনো রহস্যময় কোনো প্রশ্ন থাকলে বা রহস্যময় কোনো বিপদ আপদের খুব সংকেত থাকলে সেটা উন্মোচন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, মানসিক ব্যাখ্যা, সাপ হচ্ছে মানুষের প্রাচীন ভয়গুলোর একটি প্রতীক। যেসব মানুষ টেনশনে থাকে বা ভয়ের মধ্যে থাকে তারা বেশি এই ধরনের স্বপ্ন দেখে। আধুনিক ব্যাখ্যায় স্বপ্নে ব্যাখ্যা বলা হয়, স্বপ্নে সাপ দেখা হতে পারে পরিবর্তনের পূর্বাভাস, নতুন ঝুঁকি অথবা অবদমিত রাগ বা ভয়। সপ্নে সাপ দেখলে কি করা উচিত? হ্যাঁ বন্ধুরা, স্বপ্নে যদি আপনি সাপ দেখে থাকেন তাহলে ঘুম ভেঙে গেলে আউযুবিল্লাহ পড়ে আল্লাহর কাছে দোয়া করো। ডান পাশে কাত হয়ে ঘুমাতে হবে। ভয়ঙ্কর স্বপ্ন কাউকে বলা যাবে না। সদকা দান ও বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। সহিহ বুখারী। হ্যাঁ বন্ধুরা, মনে রাখতে হবে সব স্বপ্ন মানেই ভবিষ্যতের সংকেত নয়। আমাদের উচিত আল্লাহর উপর ভরসা রাখা। যদি একই ধরনের খারাপ স্বপ্ন বারবার আসে তাহলে রুহানি চিকিৎসা বা আমল করা। সূরা বাকারার শেষ আয়াত, আয়াতুল কুরসি, তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। স্বপ্নের ব্যাখ্যা বুঝে নেওয়া যেমন জরুরি তেমনি আল্লাহর উপর তাওয়াক্কুল করাও জরুরি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।